ভারত এবার থেকে জানতে পারবে তার ভবিষ্যৎ। ব্যাঙ্গালোরের এক স্টার্টআপ কোম্পানি কিউপাই এআই প্রথম ভারতের নিজস্ব কোয়ান্টাম কম্পিউটার ইন্ডাস তৈরি করতে সফল হয়েছে। পুরো পৃথিবীতে আমেরিকা, চীন এবং কানাডা এই কম্পিউটার তৈরি করতে পেরেছে এখনো পর্যন্ত। তবে কি এই কোয়ান্টাম কম্পিউটার? এই কম্পিউটার এতটা পরিমাণ হাই টেকনোলজিযুক্ত কম্পিউটার যে যে কোনো প্রবলেম কয়েক মিনিটে সলভ করতে পারে, যেটা কোনো সুপার কম্পিউটারে সলভ করতে সময় লাগে কয়েক বছর। এছাড়াও এই কম্পিউটার ক্লাইমেট চেঞ্জের বিষয় সঠিক ধারণা দিতে পারে, ফলে ভবিষ্যতে হওয়া যে কোনো দুর্যোগের মোকাবিলা করা যাবে সহজেই। এই কম্পিউটার ওয়ার্ল্ডের সব থেকে সিকিউর সিস্টেম বানাতে পারে, যাকে হ্যাক করা ইম্পসিবল। তাই হাই টেকনোলজিযুক্ত কম্পিউটার ভারতের কাছে থাকলে Bharat medicine, infrastructure, metal, space ও টেকনোলজিতে অনেক এগিয়ে যাবে। অর্থাৎ ভারত বর্তমানে তৃতীয় বিশ্বের দেশ হলেও টেকনোলজির দিক থেকে ভারত উন্নত দেশগুলির সাথে প্রতিযোগিতা করে চলেছে, আর এটাই হয়তো ভারতের জয়।